আচ্ছা বলুন তো, মেয়েরা বিশেষ করে কার্তিক পুজো করে কেন বলুন তো? যে মেয়েদের ছেলে হয় না সেই দম্পতি দেখবেন কার্তিক পুজো করে, আর কার্তিকের কাছে প্রার্থনা করে, হে কার্তিক তোমার মতো সন্তান যেন আমার বাড়িতে আসে। আগামী 30 তারিখে কার্তিক পুজো, আপনাদের একটা একটা করে উপহার দিয়ে যায়, যারা যেগুলো করবেন। প্রথম দিন উপহার দিয়ে গেলাম। কার্তিক পুজো চেষ্টা করবেন কার্তিক মূর্তি দিয়ে করতে। আচ্ছা, কার্তিকের কথা যখন বললাম, মায়েরা কি ফুল পছন্দ করে আপনাদের কারো জানা আছে? কার্তিক পুজো তো করছেন, কি ফুল? কার্তিক পছন্দ করে রক্তকরবী। রক্তকরবী ফুল কার্তিকের সবচাইতে পছন্দ। না পারলে আপনি পদ্ম ফুলও দিতে পারেন, হলুদ রঙের ফুলও দিতে পারেন, কিন্তু রক্তকরবী হচ্ছে কার্তিকের সবচাইতে ভালো। আচ্ছা বলুন তো মায়েরা, দুর্গা পুজো তো দেখেছেন, কার্তিক বড় না গণেশ বড়? জোরে বলুন। বয়সে কে বড়? কে বড় কে ছোট ছেলে? কার্তিক বড় ছেলে না গণেশ বড় ছেলে? জোরে বলুন। বলে ওটা যদি জানবো তাহলে তোমার কাছে আসবো কেন? কার্তিক হচ্ছে বড় ছেলে, কার্তিক দেব সেনাপতি। আচ্ছা, কার্তিকের বাহন কে? জোরে বলুন। কার্তিকের বাহন হচ্ছে ময়ূর। ময়ূর। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, যে যেখানে আছেন কার্তিক মাসে আপনারা কার্তিক পুজো করুন শেষ দিনে, বিশেষ করে কার্তিক মাসের শেষ দিনটাতে কার্তিক পুজো হয়। কার্তিকের কাছে প্রার্থনা করবেন, আমার বীর্যবান সন্তান দাও, শক্তিমান সন্তান দাও, তোমার মতো যেন শক্তিমান হয়। কিংবা কার্তিক পুজো করবেন, যার বাড়িতে ছেলে আছে মেয়ে আছে, তবু কার্তিকের কাছে প্রার্থনা করবেন, হে কার্তিক তুমি এক কাজ করো, তুমি আমার ছেলেকে শক্তিমান করো, তোমার মতো বীর্যবান করো, তোমার মতো ধৈর্যবান করো, তোমার মতো ক্ষমতাবান করো। এটা কিন্তু আপনারা প্রার্থনা করবেন কার্তিকের কাছে, এটা কিন্তু বারবার নিবেদন হইল। যদি আপনি না পারেন তাহলে কার্তিক পুজোকে কার্তিককে স্মরণ করবেন। দেব সেনাপতি কেন? অসুরদের হাত থেকে দেবতাদের রক্ষা করেছিল। অসুররা যখন স্বর্গরাজ্য দখল করেছিল তখন দেবতাদের রক্ষা করেছিল কার্তিক দেব সেনাপতি। আচ্ছা মায়েরা, কার্তিকের হাতে কি যন্ত্র থাকে বলুন তো? কেউ বলতে পারবেন কার্তিকের হাতে কি যন্ত্র থাকে বাবা?
Machine gun.
Machine gun. আচ্ছা, কার্তিক তো সেনাপতি, মেশিন গান। হ্যাঁ, কার্তিক হাতে তীর আর ধনু, আবার কোথাও কোথাও বল্লম দেখা যায়। বল্লম, বল্লম বুঝতে পেরেছেন তো? কার্তিকের হাতে তীর ধনুক বল্লম দেখা যায়। আপনাদের বাড়িতে আমি একটা প্রার্থনা করে যাব এই আসরে দাঁড়িয়ে, আপনাদের বাড়িতে কিছু হোক আর না হোক, একটা জিনিস যেন হয়, আমি ভগবানের কাছে প্রার্থনা করলাম। এখানে যারা কীর্তন শুনতে এসছেন, দাঁড়িয়ে থাকুন আর বসে থাকুন, প্রত্যেকের বাড়িতে যেন একটা করে কৃষ্ণ ভক্ত সন্তান হয়।
হরি বল, হরি বল।
প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন, প্রদীপ বাবু আপনি কৃষ্ণ ভক্ত সন্তান চাইলেন কেন? আমি তো চাইছিলাম ছেলে ইঞ্জিনিয়ার হোক, ছেলে ডাক্তার হোক, ছেলে মাস্টার হোক, আপনি কৃষ্ণ ভক্ত সন্তান চাইলেন কেন? না না, আপনার ছেলে সব কিছু হোক, অসুবিধা নাই, কৃষ্ণ ভক্ত সন্তান হলে লাভ কি হবে? শাস্ত্রের প্রমাণ দিয়ে বলি। শচীমাতাকে নিমাই বলেছিল, মা তুমি আমায় ডাকলে? হ্যাঁ রে, তোকে আমি ডাকলাম। কেন? তোর বাবার পিণ্ডটা দিয়াই। নিমাই প্রশ্ন করেছিল, মা পিণ্ড দিলে কি হয়? শচীমাতা বলেছিল, ওরে নিমাই, পিণ্ড দিলে 7 বংশোদ্ধার হয়। নিমাই বলেছিল, মা তুমি তো বলছো পিণ্ড দিলে 7 বংশোদ্ধার হয়, কিন্তু শাস্ত্র বলছে যদি কোনো বংশে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নিতে পারে তবে তার 7 বংশ নয়, নিতাই গৌর হরি বল বলে 14 বংশ উদ্ধার।
হরি বল, হরি বল।
এই জন্যে মায়েরা, ও মায়েরা, বাচ্চা যদি কৃষ্ণ ভক্ত হয় না, অনেকে বলে ওদের বাড়িতে আর পিণ্ড দেবার দরকার হয় না। আচ্ছা বলুন তো, যে বাবা তার ছেলেকে কৃষ্ণ ভক্ত তৈরি করতে পারবে তার কত আনন্দ হবে, যে মা তার ছেলেকে কৃষ্ণ ভক্ত তৈরি করতে পারবে তার কত আনন্দ হবে। আপনি তো বলতে পারবেন আমি চোরের বাবা নই, ডাকাতের বাবা নই, আমি অন্তত কৃষ্ণ ভক্তের বাবা হতে পেরেছি, আমি কৃষ্ণ ভক্তের মা হতে পেরেছি। ও মায়েরা, এই আগামীতে যে যে জায়গায় পৌঁছাচ্ছি, ছেলেরা যে জায়গায় পৌঁছাচ্ছে মোবাইল ফোন নিয়ে, তাতে আপনাদের কাছে নিবেদন রইল, বাচ্চা অবস্থায় বাচ্চাদেরকে কোনো মোবাইল হাতে দেবেন না। যদি কোনো মা তার বাচ্চাকে মোবাইল দিন, তাহলে বাচ্চা একবারে পুরোপুরি নষ্ট হয়ে গেল। আপনি বাচ্চাটার মাথা খেয়ে নিলেন, মনে মনে ভাবছেন বাচ্চার হাতে মোবাইল দেব, বাচ্চা কার্টুন দেখুক, আমি ফাঁকে ফাঁকে কাজ সেরে নেব। বাচ্চা কিন্তু আপনার ভবিষ্যতে কার্টুন তৈরি হয়ে যাবে, আর আপনাকে দেখবে না। একটা বাচ্চা যখন জন্ম নিল, সে কি খাবে আপনারা কেউ ভেবেছিলেন? জোরে বলুন হ্যাঁ না না। তার জন্যে বাজার থেকে হরলিক্স ল্যাক্টোজেন এনেছিলেন? হ্যাঁ না না, আপনারা কেউ আনেন নাই। তাহলে প্রশ্ন হচ্ছে যে বাজার থেকে কিনে আনেন নাই, ভগবান ভেবে রেখেছে কোথায়? মায়ের স্তনদুগ্ধে এমন মধুভাণ্ড দিয়েছে যা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। মায়ের দুধটা খুব গরম নয় যাতে বাচ্চা জিভ পুড়ে যাবে, উনি ব্যবস্থা করেছেন। মায়ের দুধটা খুব মিষ্টি নয় যাতে বাচ্চা সুগার হবে, উনি ব্যবস্থা করেছেন। মায়ের দুধটা খুব টক নয় যাতে বাচ্চার অম্ল হয়ে যাবে, তিনি ব্যবস্থা করেছেন। মায়ের দুধটা এত সুন্দর তৈরি করে রেখেছেন অমৃতের মতো। যতই হরলিক্স ল্যাক্টোজেন খান, আপনারা বলেন না ঝগড়া করার সময়, তুই কত মায়ের দুধ খেয়েছিস আমি কত খেয়েছি দেখে নেবো, তখন কবজি বানান না আপনারা? এই মায়ের দুধের শক্তির পরিচয় হয়। এই জন্য বলে রাখি আপনাদের, গাছের মধ্যে দিলেন ফল, নদীর মধ্যে দিলেন জল, তিনি আমাদের জন্য এত কিছু দিলেন, আর আমরা তার জন্য কি দিলাম? যে দেয় তার হাত কোথায় থাকে? জোরে বলুন। যে দেয় তার হাত নিচে নয়, যে দেয় তার হাত ওপরে থাকে, আর যে নেয় তার হাত নিচে থাকে। এই জন্যে আপনারা যা দেবেন তারা সব সময় ওপরেই থাকবেন। ও মায়েরা, বাড়িতে কোনো ভিখারি গেলে, কোনো বৈষ্ণব গেলে, কোনো ভক্ত গেলে আপনারা দান করবেন।
আপনাদের হাত ওপরে থাকবে, যে নেবে তার হাত নিচে থাকবে। তবে একটা নির্দেশ আপনাদের দিয়ে যায়, যারা কীর্তন শুনতে এসছেন, বাড়িতে কোনো ভিখারি বৈষ্ণব এলে, রাস্তা দিয়ে কেউ পেরিয়ে গেলে কাউকে যদি আপনি দান করতে চান, তবে আপনাকে মাথায় রাখতে হবে আপনি বাড়ির বাচ্চাদের দিয়ে দান করাবেন। কি বললাম? আপনাদের বাড়ির বাচ্চাদেরকে দিয়ে দান করাবেন। কেন বলুন তো? আপনি তো দান করেছেন, ছোট থেকে বাচ্চাকে যদি দান করাতে শেখান, ও যখন বড় হবে তখন আপনাকেও দেবে। এই জন্য দেওয়ার মনোভাবটা বাচ্চাদের মধ্যে তৈরি করুন, দেখবেন ভবিষ্যতে আখেরে আপনার কোনো গন্ডগোল হবে না, আপনাকেও দেবে। এই জন্যে এখানে মহাপ্রভু কি দান চাইলেন? টাকা পয়সা, গাড়ি বাড়ি কিচ্ছু চাইলেন না। কি চাইলেন? বলো, ওগো নদের নাগরী, এই দেহটাকে দান করো। তুমি সংসারে এসেছো, কি নিয়ে এসেছো? আর যখন যাবে তখন তুমি কি নিয়ে যাবে? তুমি খালি হাতে এসেছিলে, খালি হাতেই তোমাকে যেতে হবে। এই দেহটা আমি দিয়েছি, এই দেহটাকে দান তোমাকেই করতে হবে। তোমাকে বলতে হবে, হে গোবিন্দ, যে দেহ তুমি দিলে সে দেহ তোমার চরণে নিতাই গৌর হরি বল বলে নিবেদন করে দিলাম। এত এত বৈষ্ণব এখানে কীর্তন শুনতে এসছেন, যারা তিলক মালা নিয়ে বসে আছেন, আমি আপনাদের কাছে নিবেদন রাখবো, যখনই কীর্তন শুনবেন তখন বৈষ্ণবের পাশে বসে কীর্তন শুনুন, ভক্তের পাশে বসে কীর্তন শুনুন, আপনাদের মনোযোগ নষ্ট হবে না। কেন? আপনার হাত তোলার ইচ্ছা যদি না থাকে তাহলে দেখবেন যিনি বৈষ্ণব আপনা আপনি হাত উঠে যাবে, আপনি তার পাশে বসলে আপনারও লজ্জা হবে, আমি কেন হাত তুলব না। এইভাবে শিখতে শিখতে আপনাদের শেখা হবে। তবে বলে রাখি, যেখানে আপনারা প্রসাদ পাবেন, ধরুন কোথাও প্রসাদের ব্যবস্থা আছে, আপনি যার তার কাছে বসবেন না। কার কাছে বসবেন? যে প্রসাদ পাওয়ার সময় প্রসাদটা মুখে দেবার আগে ভগবানের চরণে নিবেদন করে। মানে বুঝতে পারছেন, যারা প্রকৃত ভক্ত তারা যখন অন্ন সেবা করে আপনার লক্ষ্য করবেন, তখন দেখবেন প্রসাদটা মুখে দেবার আগে কপালে শ্রীমধুসূদন বলে ঠেকায়, তারপর কিন্তু প্রসাদ পায়। তবে হ্যাঁ, আপনারা যারা কীর্তন শুনছেন তাদের কাছে আমার নিবেদন রইল। কি নিবেদন রইল? হরে কৃষ্ণ। কি নিবেদন রইল? আপনারা বাড়িতে প্রায় দিন আমিষ খান, আপনাদের কাছে প্রদীপ পালের নিবেদন রইল, অন্তত সপ্তাহের কয়েকটা দিন নিরামিষ চালু করুন। আগে স্কুলে ভর্তিটা হন, যখনই ভর্তি হবেন চালু করবেন, তখন দেখবেন আপনার দিনের পর দিন আরো উন্নতি বাড়ছে, আধ্যাত্মিক চেতনা বাড়ছে। এই জন্য আপনাকে আগে শুরু করতে হবে। আমি আর একটা নিবেদন আপনাদের কাছে রাখবো, বাড়ির যে একা কীর্তন শুনতে আসবেন তা নয়, সকলে মিলে কীর্তন শুনতে আসুন, বিবাদ থাকবে না, সুবাদ থাকবে। আপনার বাড়ির বাচ্চাগুলোকে যেখানে সেখানে না নিয়ে গিয়ে মাঝে মাঝে হরিমন্দিরে নিয়ে যাবেন।
একটা বাচ্চাকে ঘোরাচ্ছেন, পার্কে নিয়ে যাবার আগে আপনি হরি মন্দিরে নিয়ে যান। হরি মন্দিরে গেলে দেখবেন কতজন প্রণাম করছে, আপনার ছেলেও প্রণাম করবে। আর যখন আপনার কাছ থেকে শিখবে বাবা আজে বাজে জায়গায় যায় না, ভালো জায়গায় যায়, তখন বাবার প্রতি সন্তানের ভালোবাসাটা জাগবে। ওই জন্য বারবার নিবেদন রইল, যারা কীর্তন শুনতে এসছেন, আগামী দিন যারা আসবেন, আপনাদের বাড়ির বাচ্চারা যতই চিৎকার চেঁচামেচি করুক না কেন, অন্তত কোলে বসান। কেন? ওরা আপনার কাছে বসলে, কীর্তন শুনলে একদিন সনাতন ধর্ম জেগে যাবে। হিন্দু সনাতন ধর্মের মানুষরা দিনের পর দিন আরো ভগবানকে ভালোবাসতে পারবে।
নিতাই গৌর হরি বল হরি বল।